আইজালস cake হাউস নামে একটা অনলাইন পেজে আমি একটা অনলাইন কন্টেস্টে অংশগ্রহণ করি আর জিতে নেই একটা দারুণ মজাদার cake. তো আমার লোকেশন দূরে হওয়াতে আমাকে পেজ ওনার একটা টাপ cake পাঠায় এবং আমি সেটা আজকে রিসিভ করি এবং আপনাদের সাথে শেয়ার করি যে আসলে কেকটার স্বাদ কেমন বা কি। তো এই ছিল হচ্ছে টাপ কেকটা। তো আমি একটা সুন্দর প্লেট নিয়ে আসছি, যেহেতু খাবো, টেস্ট করে দেখবো যে আপুর হাতের cake কেমন। আপুর ভিডিও সবসময় দেখি, অনেক সুন্দর সুন্দর cake তৈরি করে। তো আমার প্রথমে কথা ছিল যে একটা cake পাঠানো হবে, মানে কন্টেস্টের নিয়ম অনুসারে। তো আমার যেহেতু লোকেশন দূরে, তো আমি আপু আমাকে একটা সুন্দর একটা টাপ cake বাটির ভেতরে একটা cake পাঠায় দেয়। তো দেখেন আমি যখন কাটতেছি কেকটা একদম সফট। এটা কিন্তু আমি দুপুরে হাতে পাইছি আর রাতের বেলা কাটতেছি। ফ্রিজে ছিল এতক্ষণ, ফ্রিজে থাকার পরেও কি সুন্দর আপনার ক্লিনভাবে ছুরিটা একদম ঢুকে গেছে। তো টাপ cake যেহেতু বের করতে গেলে আপনার একটু এদিক ওদিক হয়। তো এই যে দেখেন ভেতরে কতগুলো লেয়ার, প্রায় 5টা 6টা লেয়ার আছে আপনার, cake ক্রিম, আবার cake ক্রিম, cake ক্রিম, এরকম করে উপরে হচ্ছে চকলেট গানাশ। এই দেখেন দেখতেই পাচ্ছেন একদম মানে এত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে, আর উপরে এত বেশি চকলেট চিপ দিছে, মানে আমি কি বলবো, পুরা মানে ভরে ভরে চকলেট চিপ দিছে। টাপ কেকটা দেখতে তো অসাধারণ সুন্দর। তো এখন একটু টেস্ট করার পালা, টেস্ট করে দেখি কেমন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সফট ভাবে উঠে আসছে, আর মানে প্রত্যেকটা লেয়ার আপনার চকলেট। আমি আপুকে বলছিলাম যে আপু আমাকে গিফট করলে চকলেট কেকটাই দিয়েন। তো মাশাআল্লাহ খেয়ে দেখলাম মানে অনেক মজা। মানে এটা একটা অনেস্ট review একদম, এমন না যে আমি আপনার কন্টেস্ট জিতছি cake পাইছি তাই মানে review দিচ্ছি বা কোনো পেইড review বা কি, সেরকম কিচ্ছু না। আমি এই প্রথম কোনো মানে কন্টেস্টে cake জিতলাম, এবং আমি আগে জিতেছি সেটা হচ্ছে আপনার টেস্টি ট্রিটের একটা কন্টেস্টে, কিন্তু এখানে একজন হোম বেকারের মানে পক্ষ থেকে একটা cake জিতা এবং প্রত্যেকটা লেয়ার আপুর এত মজা ছিল। এই দেখেন আমি উপরের যে চকলেট গানাশের লেয়ারটা সেটাও খাইয়ে দেখলাম, অনেক সফট, লাইট, মিষ্টি, যেটা আমার জন্য খুবই ভালো। আসলে আমার একটু সুগারের প্রবলেম আছে যেহেতু, আর মানে যারা নিবেন তাদেরকে বলবো মাস্ট have একটা খাবার। আপুর প্রত্যেকটা cake আশা করি এরকম অনেক মজা হবে। আপু আমাকে বলেছিল যেন আমি একদম অনেস্ট একটা review দেই, এই কারণে আমি একদম অনেস্ট একটা review আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই পেজ থেকে cake আগে খেয়েছেন তারা তো জানেনই যে cake আসলে কত মজা। তো আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছে এবং আমার মেয়েদের কাছেও খুব ভালো লাগছে, পরিবারের সবার কাছেই ভালো লাগছে। তো আশা করি যারা এই পেজ থেকে cake অর্ডার করবেন তারা কখনোই নিরাশ হবেন না। একদম 100% ফ্রেশলি বেকড একটা cake আপনাদের সবার অনেক ভালো লাগবে।
Thanks for watching. Subscribe my channel.